স্যার বলছি, গত কয়েক বছর ধরে দেখা যাচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো নিয়ে গন্ডগোল লেগেই আছে। এবারও শুরু হয়ে গেছে পুলিশের নোটিশ আসা যাওয়া। পুজো কমিটির তরফ থেকে আপনার সঙ্গে যোগাযোগ করা হয়েছিল কিছু আইনি পরামর্শের জন্য, কি বলবেন?
দেখুন, পুলিশ কোনোভাবেই শিল্পকর্মে বাধা সৃষ্টি করতে পারে না, ধর্মীয় আচার অনুষ্ঠান পালনে বাধা সৃষ্টি করতে পারে না। এই যে পুলিশ প্রথমে চেষ্টা করেছিল যে অডিও ভিজুয়াল যেটা তৈরি করা হয়েছে, 3 মিনিটের একটা অডিও ভিজুয়াল, সেই অডিও ভিজুয়ালটা বন্ধ করতে পুলিশ উদ্যত হয়েছিল। সেই সময় ওই পুজো কমিটির মূল উদ্যোক্তা সজল ঘোষ, আপনারা জানেন যে তিনি দীর্ঘদিন ধরে শুধু এই পুজোর সঙ্গে তিনি নয়, তার পরিবারের মানুষজন, বিশেষ করে তার বাবা, তিনি মৃত হয়েছেন, তিনি মারা গেছেন, প্রদীপবাবু দীর্ঘদিন ধরে এই পুজো করতেন এবং আমরা ছোটবেলা থেকেই সন্তোষ মিত্র স্কোয়ার মানে লেবুতলা পার্কের পুজো মানে প্রদীপ ঘোষের পুজো, এখন সেটা সজল ঘোষের পুজো হয়েছে। তো সেই পুজোতে তারা একটা শিল্পকর্ম তৈরি করেছেন, মানুষজন সেখানে যাচ্ছে আকৃষ্ট হয়ে, এটা প্রতিবন্ধকতা তৈরি করতে হবে। অডিও ভিজুয়াল যদি না থাকে তাহলে ওই পুজোর কোনো মর্মার্থই থাকে না, মানে ওই শিল্পকর্মের কোনো মর্মার্থই থাকে না। ওই শিল্পকর্মটি মূলত ওই অডিও ভিজুয়ালের উপরেই দাঁড়িয়ে আছে, কারণ একটা পাহাড় তৈরি করা হয়েছে, সেখানে ওই প্রজেক্টর দিয়ে সেখানে ওই অডিও ভিজুয়ালটা চলছে, এটাই মানে ওই শিল্পকর্মের মূল বিষয়, মানে মূল ভাবনাটাই ওটা। সেই যদি ওই মূল ভাবনাতে ব্যাঘাত সৃষ্টি করেন, তার মানে ওই শিল্পকর্মে আপনি ব্যাঘাত সৃষ্টি করছেন, ফলে এটা কোনোভাবেই করতে পারেন না। মানে এটা হলে, এই যে শিল্পকর্মটা হলে কার কি অসুবিধা? থিম হচ্ছে অপারেশন সিন্দুর। ভারতবর্ষের উপরে যে আক্রমণ হয়েছিল তার প্রেক্ষিতে যে মানে পাল্টা প্রত্যাঘাত হয়েছে, সেখানে ভারতবর্ষের সেনা তাদের যে গরিমা থেকে শুরু করে এই যে পুরো বিষয়টি সেটাকে তুলে ধরা হয়েছে। ফলে এই যে তুলে ধরার বিষয়টি, সেটাকে অনেকের অপছন্দ হচ্ছে। সেই অপছন্দের জায়গা থেকে অনেকেই ভাবছেন যে মানে বিশেষ করে পুলিশ প্রশাসন, একদিকে এই শাসক দলের লোকজন যারা বিভিন্ন পুজো অনুষ্ঠান করেন আর কি, তাদের সেখানে ভিড় কম হচ্ছে, লোক যাচ্ছে না, সেখানে এ ধরনের একটা থিম, সেখানে অনেক লোক যাচ্ছে, এটা তাদের গোসার কারণ হয়েছে বলে আমার মনে হয়েছে। ফলে শাসক দলকে তুষ্ট করার জন্য আননেসেসারি বাধা প্রদান করছিল। তারা সকালে জানিয়েছিল গতকাল যে এরকম মানে অডিও ভিজুয়াল বন্ধ করতে হবে, ভারবালি বলেছিল। ইভেন যারা এটা তৈরি করেছে, আপনারা জানেন যে রুদ্রনীল ঘোষ এবং মানে অত্যন্ত গুণী শিল্পী, তারা এই ডিরেকশন দিয়েছেন। ফলে তাদের এই ডিরেকশন দেওয়া এই যে স্বল্প দৈর্ঘ্যের যে অডিও ভিজুয়ালটি, সেই অডিও ভিজুয়ালটি তারা বন্ধ করতে চাইছিলেন।
মৌখিকভাবে, কিন্তু কোনো আইনি নোটিশ দেননি বা কোনোভাবেই কোনো নোটিশ দেননি।
স্যার এই প্রথম।
মৌখিকভাবে বলে যাচ্ছেন, মৌখিক বলার তো কোনো মূল্য নেই। আপনি বলুন, যদি অডিও ভিজুয়ালটা কোনো ভারতবর্ষের কোনো আইনের পরিপন্থী হয়, তাহলে কোন আইনের পরিপন্থী? আমি যখন আমাকে সজলবাবু ফোন করেন, আমি বলি, জিজ্ঞাসা করি যে পুলিশ কি বলেছে যে ভারতবর্ষের কোন আইনের পরিপন্থী এটি? ভারতবর্ষের কোনো আইন ভঙ্গ করতে হবে তো আইন ভঙ্গকারী পদক্ষেপ হতে হবে, তাহলে কোন আইন ভঙ্গ করছে বলুন? এবং আমি সেখানে পৌঁছানোর পরে আমি বোঝার চেষ্টা করি বিভিন্ন বিষয়ে। এই অডিও ভিজুয়ালটা আমি নিজেও দেখেছি। আমি বলি যে পুলিশের কোন লোক আছে আসুন আমার সঙ্গে কথা বলুন, এবং আমি বলেছি তাদের পুজো উদ্যোক্তাদের যে পুলিশ এসে বলুক, যে পুলিশ কমিশনার হতে পারেন, এসিপি, ডিসিপি যারাই আছেন তারা সর্বদাই আমার সঙ্গে টাচে আছেন। আমি বলেছি যে পুলিশ এসে বলবে যে এটা বন্ধ করুন, সঙ্গে সঙ্গে সেই পুলিশকে বলবেন। এবং তারা বলেছেন যে আপনি আইনি উপদেষ্টা হিসেবে যা বলবেন, সেই পুলিশকে বলেছি যে আমার সঙ্গে যোগাযোগ করবেন, যে বলবেন যে কেন কোন আইনের কোন ধারাকে ভঙ্গ করছে একটু বলবেন, সেই অনুযায়ী পদক্ষেপ করবেন, আইনের নোটিশ দিন, সে যে এই আইন ভঙ্গ করছে তাই এই অডিও ভিজুয়ালটি বন্ধ করা। আর এনওসি দিয়েছেন, পুরো বিষয়টি দেখে জেনে বুঝেই তো এনওসি দিয়েছেন, তারপরে আবার পুজো বন্ধ করতে আসছেন কিসের জন্য? অডিও ভিজুয়াল বন্ধ করতে আসছেন কিসের জন্য? এবার আসি দ্বিতীয় বিষয়টা, সেটা হচ্ছে যে গোটা বিবি গাঙ্গুলি স্ট্রিট বন্ধ করে দেওয়া হয়েছে। যেটা 40 ফুট চওড়া একটি রাস্তা, সেটাকে বন্ধ করে দিয়ে শিয়ালদা স্টেশন থেকে এই পুজো মণ্ডপের দূরত্ব মাত্র 700 মিটার, তাদের 4 কিলোমিটার রাস্তা ঘোরাচ্ছে দর্শনার্থীদের। শুধু তাই না, এই দর্শনার্থীদের 4 কিলোমিটার রাস্তা ঘুরতে হচ্ছে, তাই সেখানে ক্ষান্ত থাকছেন বিষয়টির আর একটা দিক রয়েছে, সেটা হচ্ছে যে ওখানে ওই অঞ্চলে প্রায় লক্ষাধিক মানুষ বসবাস করেন। তাহলে সেই লক্ষাধিক মানুষ যদি ধরুন রাতে বেলায় তাদের কারো শরীর খারাপ হয়, মূল রাস্তা বন্ধ, তাহলে তারা পেশেন্টদের নিয়ে যাবেন কোন দিক দিয়ে? আমাকে এসে তো দুজন মানে ওই লোকাল আর কি, তারা স্থানীয় বাসিন্দা, তারা এসে বললেন যে স্বামী সাহেব, মানে আমাদের বাড়িতে অসুস্থ মানুষ আছে, আমরা অত্যন্ত মানে ভীত সন্ত্রস্ত হয়ে আছি যে আমরা আমাদের বাড়ি থেকে অ্যাম্বুলেন্স বের করে এই যে বিবি গাঙ্গুলি স্ট্রিট দিয়ে নিয়ে যাবো, টুক করে সামনেই মানে হাসপাতালগুলো প্রতি বছর খোলা থাকে, আজ এত বছর প্রায় 90 বছরের পুজো, কোনো দিন বন্ধ থাকে না, তাহলে কোনো বছর বন্ধ, তাহলে এবছর বন্ধ করলেন কেন?
হুম। হ্যাঁ।
আমি তো দেখলাম আজকে আর একটা পুজো মণ্ডপ, মোহাম্মদ আলী পার্ক, অত্যন্ত নামি পুজো।
হ্যাঁ, একদম।
আমি ভাবি কতবার আপনিও হয়তো এসছেন, আমরা কতবার গেছি মোহাম্মদ আলী পার্কের পুজো, সেখানে গিয়ে নাগরদোলায় চাপা, এটা তো মানে মানে ছোটবেলা থেকে অনেকের স্মৃতি, ছোটবেলা কেন, যুবক অবস্থায় অনেকের স্মৃতি। ফলে এই সেই মোহাম্মদ আলী পার্কের পুজো উদ্যোক্তারা আজকে পুজো মণ্ডপ বন্ধ করতে বাধ্য হয়েছে। কি চলছে? এটা তো হতে পারে না।
মানে প্রশাসনে আছেন মানে যা ইচ্ছা তাই করতে পারেন না। পুজো মণ্ডপ বন্ধ করে দিচ্ছেন, দর্শনার্থীদের অসুবিধা তৈরি করছেন, স্থানীয় মানুষের অসুবিধা তৈরি করছেন, যেখানে 40 ফুটের রাস্তা বন্ধ করে দিয়ে 6 ফুটের রাস্তা দিয়ে লোকজনকে ঢোকাচ্ছেন। স্ট্যাম্পেড হয়ে যাবে, স্ট্যাম্পেড হয়ে গেলে দায়ী থাকবে পুলিশ প্রশাসন, এই পুলিশ কমিশনার দায়ী থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী থাকবে। কেন 40 ফুটের রাস্তা বন্ধ করে দিয়ে 6 ফুটের রাস্তা দিয়ে লোক ঢোকাচ্ছেন? এ কি অসভ্যতামি!
স্যার এখানেই বলছি, এই প্রসঙ্গে যদি একটু বলেন যে কি আইনি পদক্ষেপ আপনারা নিতে চলেছেন।
দেখুন, আমি পুলিশ ইয়েকে বলেছি যে অডিও ভিজুয়াল কোনোভাবেই বন্ধ করতে পারেন না, যদি বন্ধ করেন তাহলে বলবেন যে কোন আইনে বন্ধ করেছেন। ফলে তারা আমি যাওয়ার পরে আর তারা কেউ আসেনি। আমি কালকে 3 ঘন্টা প্রায় ছিলাম, আমি আজকেও সারাক্ষণ তাদের সঙ্গে টাচে আছি, কেউ আর কোনো পুলিশ এসে অন্তত অডিও ভিজুয়াল বন্ধ করতে হবে এটা বলতে আসেনি। এবার এই রাস্তাটা ব্লক করেছে সেটা ট্রাফিকের বিষয়, কিন্তু তবুও আমি এই পুজো যারা উদ্যোক্তা তাদের বলেছি একটা চিঠি দিতে, আমি সেই ড্রাফটও করে দিয়েছি। সেই চিঠি তারা দিচ্ছেন যে ওই যাতে বিবি গাঙ্গুলি স্ট্রিটটা খুলে দেন। কেন? তার কারণ হচ্ছে বিবি গাঙ্গুলি স্ট্রিটে এইটাকে বন্ধ করে রাখার অর্থ হচ্ছে স্থানীয়দের ওই রাস্তার অ্যাক্সেসটাকে বন্ধ করা। এই রাস্তা বন্ধ করার তো কোনো প্রকার কারণ নেই।
হুম
আপনি 40 ফুট রাস্তা বন্ধ করে দিয়ে অত 6 ফুট রাস্তা দিয়ে 7 ফুট রাস্তা দিয়ে লোক ঢোকাচ্ছেন।
হুম
বিভিন্ন বাইলেন রয়েছে, ওই যে ইয়ে থেকে শিয়ালদা থেকে আসার বিভিন্ন বাইলেন রয়েছে, লোকজন হেঁটে শিয়ালদা থেকে এসে লেবুতলা পার্কের পুজো দেখে।
হুম হুম
আপনিও ছোটবেলা থেকে দেখেছেন যে লেবুতলা পার্কের পাশে পুজো শিয়ালদা সব থেকে কাছের পুজো, বড় পুজো। ফলে সেখানে বিভিন্ন বাইলেন রয়েছে, সেই বাইলেনগুলো সব বন্ধ করে দিয়েছেন। মানুষজন আসতো, হেঁটে চলে যেত, মানে এই ধরনের সিচুয়েশনই তৈরি হতো না। এগুলো যেগুলো করছেন আসলে এটা যাতে কম লোক যায় তার বন্দোবস্ত করার চেষ্টা করছেন। কারণ এখন ববি হাকিমের পুজোতে বা অন্যান্য অরূপ বিশ্বাস থেকে শুরু করে ওদের সুজিত বসু, ওদের পুজোতে এখন লোক কম হচ্ছে। বেশিরভাগ লোকজন এই সজল ঘোষ সহ এই মোহাম্মদ আলী পার্ক এসব জায়গায় সব মানুষজন ভিড় করছেন, এটা ওদের গাত্রদাহ হচ্ছে। আমাদের পুজোয় লোক আসছে না, ওদের পুজোয় মানে এই সমস্ত পুজো মণ্ডপে অনেক মানুষজন আসছে। আমি তো দেখেছি অন্যান্য অনেক পুজো মণ্ডপে প্রচুর মানুষ, ইভেন ছোট ছোট মণ্ডপে। আমি আজকেও বেরিয়েছিলাম, আমি আজকে আমার দক্ষিণ কলকাতায় 3-4টে পুজো মণ্ডপে বেরিয়েছি, তারা প্রত্যেকে বলছেন যে মানে প্রত্যেকে ছিছি করছেন, এই মানুষগুলো প্রত্যেকে ছিছি করছেন। সাহেব সাহেব এ কি হচ্ছে, আমরা তো কোনোদিন জীবনে শুনিনি। আমি কালকে ওখানে ছিলেন তাপস রায়, দীর্ঘদিনের মানে তিনি দীর্ঘদিনের রাজনীতিবিদ, তিনি আগে কংগ্রেস করতেন, তারপর তৃণমূল কংগ্রেস করেছেন, এখন বিজেপিতে আছেন, কিন্তু দীর্ঘদিনের রাজনৈতিক কর্মী।
হুম।
তিনি বলছেন যে আমার মানে ইয়ে থেকে আমি কোনোদিন দেখিনি এই ধরনের অবস্থা তৈরি করেছেন।
একজন বয়স্ক রাজনৈতিক কর্মী, অত্যন্ত সদ্য রাজনৈতিক কর্মী, যে মতাবলম্বী হোক না কেন, আদর্শগত মতপার্থক্য থাকতে পারে, কিন্তু সেই মানুষটার তো অভিজ্ঞতা রয়েছে।
হুম হুম
জীবনে কোনো বামফ্রন্টের শাসন ক্ষমতায় ছিল, কোনোদিন তো এক জিনিস করেনি, কেউ করেনি, এ কি অসভ্যতা নিয়ে আপনি পুজো মণ্ডপ বন্ধ করতে চাইছেন, মানুষজনকে অসুবিধা তৈরি করছেন, স্থানীয় মানুষের অসুবিধা তৈরি করছেন। এই যদি এই দক্ষিণ ভারতে যেমন ঘটেছে ধরুন, স্ট্যাম্পেড লাইক সিচুয়েশনে, মানে স্ট্যাম্পেড হয়ে 39 জন মারা গেছে, একটা খুব বেশি যে লোক ছিল তা নয়, 60,000 70,000 লোক ছিল।
হুম।
কিন্তু সেখানে এই যে এত বড় পুজো মণ্ডপ প্রতি বছর মানে এতগুলো বাইলেন আছে, 40 ফুট বিবি গাঙ্গুলি স্ট্রিট রয়েছে, সেগুলোকে সব বন্ধ করে দিয়ে মানে একটা সিচুয়েশন তৈরি করতে চাইছেন। আর এই সিচুয়েশন যদি তৈরি হয়, এর জন্য দায়ী থাকবে পুলিশ প্রশাসন, এর জন্য দায়ী থাকবে মমতা বন্দ্যোপাধ্যায়, এর জন্য দায়ী থাকবে পুলিশ কমিশনার, যারা এই জিনিস তৈরি করছেন। আমি আজকে শুনছিলাম কোথায় যেন সে বলেছে মানুষের জন্য এটা করছে, এটা মানুষের জন্য করা তো বোঝে না, এটা মানুষের জন্য করা নয়, আসলে মানুষের কষ্ট অসুবিধা তৈরি করা।
পুলিশ একদিকে বলছে মানুষের জন্য করছি, পুলিশ একদিকে বলছে মানুষের জন্য করছি, অথচ কাল রাতে 1টা 20 নাগাদ সজল ঘোষ একটি ভিডিও পোস্ট করেন, সেখানে দেখা গেল 1টা 20-25 বাজে তখনই সমস্ত পুলিশ লেবুতলা পার্ক থেকে সরে গিয়েছে, সেখানে কোনো পুলিশের উপস্থিতি লক্ষ্য করা গেছিল না।
ওই আমি গেছিলাম, কারণ আমি ওই 8:30 9টার সময় গেছিলাম, তো আমি বলেছি যে আপনাদের যদি কারোর কোনো বক্তব্য থাকে পুলিশ প্রশাসনের, আপনি আমাকে দিয়ে দিন, নোটিশ দিন, আপনার লিখিত বক্তব্য দিন, যদি বন্ধ করতে হয় কেন বন্ধ করতে হবে সেটা বলুন, তারপরে কিন্তু তারা সব পালিয়ে যায় আর কি। হ্যাঁ, তো যাই হোক, তো পুলিশ এটা তো দায়িত্ব।
স্যার বাংলার
দেখুন গোটা এই পশ্চিমবঙ্গে এই মুহূর্তে দেখুন উৎসবের মেজাজে মানুষ রয়েছে, এটা খুব স্বাভাবিক, মানে এটা তো এবছর হচ্ছে তা তো নয়, এটা প্রতি বছর হয়।
হুম হুম
যখন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় ছিল না তখনও পুজো হতো, মানে সর্বদাই পুজোতে ভিড় হয়, মানুষ রাস্তায় নামে, সমস্ত মতাবলম্বী মানুষ, সমস্ত ধর্মের মানুষ, তারা এই পুজো মানে অসাধারণ শিল্পকর্ম।
হুম
আপনি ভাবুন এক একটা প্যান্ডেল মানে অসাধারণ শিল্পকর্ম, এই অসাধারণ শিল্পকর্ম মানুষ দেখবে না?
হুম
মানুষ তো সেখানে পার্টিসিপেট করবেই। আর তার থেকে বড় কথা, এর একটা অর্থনৈতিক দিকও রয়েছে। যে যে পুজো উদ্যোক্তারা কালকে আমাকে বলছিলেন, ধরুন এই পুজো ঘিরে প্রায় 80,000 কোটি টাকার লেনদেন হয়।
হুম
পশ্চিমবঙ্গের যে স্টেট জিডিপি, তার স্টেট জিডিপির প্রায় 4 থেকে 5% নির্ভর করে এই পুজোর উপরে। এই মুহূর্তে কোনো কলকারখানা নেই। এই যে পুজো নিয়ে যত কেনাকাটা থেকে শুরু করে ধরুন প্যান্ডেল হতে যে শ্রমিকদের যে ধরুন তাদের যে শ্রম মূল্য, সেগুলো সমস্ত কিছু নিয়ে 80,000 কোটি টাকার একটা ইন্ডাস্ট্রি। আপনি সেখানে প্রতিবন্ধকতা তৈরি করতে চাইছেন। আজকে আমার এক বন্ধুর সঙ্গে কথা হচ্ছিল যে ব্রাজিলে যেমন ধরুন কার্নিভাল হয়, আমরা যদি ঠিকঠাক করে মানে এই পুজোকে প্রমোট করতে পারি, মানে ইন্টারন্যাশনালি আমরা এটাকে প্রমোট করতে পারি,
হুম হুম
যাতে মানে আমাদের রেভিনিউ আর্নিং হয়। এটা অসাধারণ শিল্প। আপনি ভাবুন যে একটা শিল্প মানে ধরুন
হুম
অলিম্পিকে সর্বমোট কত টাকা ব্যয় হয়? অলিম্পিকে সর্বমোট যা ব্যয় হয়েছে তার থেকে বেশি টাকা এই পুজোকে ঘিরে তার থেকে বেশি টাকা মানে আদান প্রদান হয়।
হুম
তাহলে মানে সেরকম একটি উৎসব, সেই উৎসবে যাতে প্রমোট হয়, যে যেভাবে পার্টিসিপেট করছে, যে যে শিল্পকর্ম তৈরি করছে তার বন্দোবস্ত করবেন না। 1,10,000 টাকা নিতে হবে, দিয়ে মাননীয় বড় বড় কাটাউট টাঙাতে হবে, দিয়ে বলতে হবে মাননীয় জিন্দাবাদ, তাহলেই আপনার পুজো তাহলেই ঠিক আছে, না হলে অন্যথায় ভুল রয়েছে। কি আমরা গত বছরে দেখেছি বড় দুর্গা এই নদিয়ায় মানে স্থানীয় মানুষজন বড় দুর্গা তৈরি করবে, সেখানেও প্রতিবন্ধকতা এই তৃণমূল কংগ্রেস।
হ্যাঁ, রানাঘাট। হুম
এ কি অসভ্যতা! আমাকে গত বছর মামলা করতে হয়েছিল। মানে এই যে প্রতি বছর দুর্গাপুজো হবে আর এদের অসভ্যতামি শুরু হবে, এ কি?
হুম
মানুষ তো এই পুজোতে যে যার মতো করে ভাবনা নিয়ে শিল্পকর্ম তৈরি করেন, এই শিল্পকর্মে আপনি প্রতিবন্ধকতা তৈরি করবেন, এটা তো পারেন না আপনি।
হুম স্যার একদম।
সংবিধানকে আপনাকে পারমিশন দিয়েছেন না? কালকে যখন ওরা বলছিল অডিও ভিজুয়াল বন্ধ করতে, আমি বলেছি যে অডিও ভিজুয়ালটা না থাকলে শিল্পকর্মটারই কোনো মূল্য থাকে না। কারণ একটা পাহাড় তৈরি করা হয়েছে, সেই পাহাড়ের উপরে ওই প্রজেক্টর দিয়ে ওই অডিও ভিজুয়ালটা দেখানোটাই শিল্পকর্ম, ওটাই শিল্পের মানে ওটাই শিল্পীর ভাবনা, ওটাই শিল্পের ভাবনা।
হুম।
ফলে ওই ভাবনা থেকে আপনি ভাবনা চ্যুত করবেন, তা আপনার মতো করে ভাবতে হবে। আপনি পুলিশ ডিকটেট করে দেবেন যে কে কি দেখাবে? কত বড় লাট সাহেব আপনারা, আপনি সংবিধানের ঊর্ধ্বে।
আর স্যার এখানেই
ফলে এটা করা যায় না। এ বলেছি যে পুলিশ বলবে তাকে বলবেন যে আইনের কোন ধারা ভঙ্গ করছে,
আর স্যার এখানেই বাংলা সংস্কৃতি নিয়ে এত কথা বলতে শোনা যায় আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, সেখানে সন্তোষ মিত্র স্কোয়ারকে প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হচ্ছে এত সুন্দর একটি শিল্পকলা ফুটিয়ে তোলার জন্য, কি বলবেন?
সেটাই তো বলছি। সেটা করা যায় না। এটা আমাদের সংবিধান পরিপন্থী একটি স্টেপ। আপনি কোনো পুলিশ, কোনো প্রশাসন, কোনো সরকার এটা করতে পারে না। আপনি শিল্পীর ভাবনাকে আপনি মানে ওই আইনি রক্তচক্ষু দেখিয়ে বা ওই প্রশাসনের রক্তচক্ষু দেখিয়ে খুব স্পেসিফিকলি বলতে গেলে আপনি বন্ধ করে দেবেন, এটা হতে পারে না। ফলে আমি কালকেও বলেছি যে যে পুলিশ আসবে, যে পুলিশ বন্ধ করতে চাইবে তাকে বলবেন আমার সঙ্গে যোগাযোগ করতে। আমি ওদের উদ্যোক্তাদের বলেছি যে আইনের কোন ধারা ভঙ্গ করছে, এটা ওই যে এসে বলবে যে আইনের এই ধারা ভঙ্গ করছে তাই এটা বন্ধ করে দিলাম।
এটা তো আর মানে এটা তো আপনার বাড়ির ড্রয়িং রুমের বিয়ে নয়, যা ইচ্ছা তাই করলাম।
হুম
আপনার বাড়ির ড্রয়িং রুম না, এই সরকারটা, প্রশাসনটা আপনার বাড়ির ড্রয়িং রুম না।
হুম
যারা এইসব প্রশাসন চালাচ্ছে এদের বিন্দু বিসর্গ সংবিধান সম্পর্কে ধারণা নেই, এদের বিন্দু বিসর্গ আইন সম্পর্কে ধারণা নেই, এদের বিন্দু বিসর্গ শিল্প সংস্কৃতি নিয়ে ধারণা নেই, ধর্ম নিয়ে তো ছেড়েই দিন। দেখুন, মানুষ তার অন্তরের অন্তঃস্থল থেকে কোন ধর্ম চারণ করবে সেটা তার সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়।
হুম
মানুষ কোন শিল্প ভাবনা থেকে কোন শিল্পকর্ম তৈরি করবে একেবারে তার নিজস্ব বিষয়। এখানে রাষ্ট্র কখনোই সেখানে প্রতিবন্ধকতা তৈরি করতে পারে না। এই রাষ্ট্রীয় প্রতিবন্ধকতা সংবিধান পরিপন্থী।
হুম।
ফলে এই রাষ্ট্রীয় প্রতিবন্ধকতা, প্রশাসনিক প্রতিবন্ধকতা কোনোভাবেই মানা যায় না, করা যাবে না। যদি কেউ করেন তিনি আইন ভঙ্গ করেই পদক্ষেপ করবেন। তিনি পুলিশের ছোট কর্তা, বড় কর্তা, মেজ কর্তা, যে কর্তাই হন না কেন, সে পুলিশ কমিশনার হতে পারেন, মুখ্যমন্ত্রী হতে পারেন, কেউ আইনের ঊর্ধ্বে না। যদি করেন আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।